আজকে খুব আনন্দের দিন সারা ভারতবর্ষে ব্যবসায়ীদের জন্য আজকে চুয়াল্লিশতম ন্যাশনাল ট্যাডার্স ডে সারা ভারতবর্ষের সঙ্গে আজকেও ত্রিপুরাতে আমরা পালন করছি অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মিলনতায়নে আজকে আমরা এই ট্যাডার্সদের পালন করছি প্রত্যেক বছরেই আমরা এটা পালন করে থাকি এটা ব্যবসায়ীদের ব্যবসায়ী দিবস এই ব্যবসায়ী দিবসে আমরা সারা রাজ্যের আপামর জনসাধারণকে ব্যবসা এবং শিল্প মহলের পক্ষ থেকে আজকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি কারণ এই দিবস আপনারা সবাই জানেন যে সারা ভারতবর্ষের প্রায় আমাদের দেশে প্রায় বিশ কোটি ব্যবসায়ী আছে ফ্যামিলি নিয়ে আমরা সারা ভারতবর্ষে আছি আমাদের যে ভারতবর্ষে বর্তমানে যে আমাদের বিদেশেও আমাদের ব্যবসায়ীদের প্রচুর কদর মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে জিডিপি আপনার উপরের দিকে যাচ্ছে আমাদের দ্রব্য বাইরে প্রচুর রপ্তানি করার ব্যবস্থা করে দিয়েছে আর আমাদের রাজ্যে আজকে সারা রাজ্যে আজকে আমরা এই ট্যাডাস দিবসের পালন করছি এবং অল মার্চেন্ট অ্যাসোসিয়েশন সারা রাজ্যের আপনারা সবাই জানেন যে এটা সবচেয়ে প্রাচীন সংগঠন ইতিমধ্যে আমাদের পঞ্চাশ বছর পূর্তি হয়ে গেছে এবং এই সংগঠন রাজ্যে সমস্ত ছোট বড় সমস্ত ব্যবসায়ীদের নিয়ে আমরা কাজ করি বিভিন্ন সংগঠন আছে আমাদের ব্যবসায়ীদের কিন্তু আমাদের যে ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন আমরা সবাই সঙ্গে ছোট বড় সব ব্যবসায়ীদের এবং জনসাধারণের যে কোনো সমস্যা হোক এটা কোভিড হোক বন্যা হোক আমরা সব কিছুর মধ্যে আমরা আমাদের ব্যবসায়ী বন্ধুরা এগিয়ে যায় আজকে আমাদের এখানে কার্যকরী কমিটির যে কর্মকর্তারা এসছেন আমাদের সভাপতি সদ্য তুষার চক্রবর্তী সভাপতি আমাদের মিন্টুকর মহোদয় উপস্থিত আছেন সাংগঠনিক সমা সম্পাদক আনগোপাল সাহা জয়েন্ট সেক্রেটারি অভিজিৎ বাবু অভিজিৎ দেব উপস্থিত আছেন কোষাধ্যক্ষ আমাদের অশোক সাহা এবং আমাদের সবচেয়ে প্রবীণ যিনি সদস্য আমাদের মধ্যে আছেন আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের সভাপতি জহর মহাদয় মহোদয় উপস্থিত আছেন আমাদের কালচারাল সেক্রেটারি সদ্য সজীব শাহ মহোদয় এবং কার্যকরী কমিটির অন্যতম সদস্য আমাদের সুমন রায় মহোদয় এবং অন্যান্য বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে আগত প্রতিনিধি সবাইকে আমরা অলতিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে সুস্বাগতম করছি এবং আগামী দিন রাজ্যের সমস্ত জনসাধারণের পাশে অন্যদিন অন্যান্যবারের মতো ব্যবসায়ীরা থাকবে যে কোনো সময় আমরা প্রতিজ্ঞাবদ্ধ আজকে এই দিবসে একটাই বার্তা দিতে চাই যে সারা রাজ্যের আপামোর জনসাধারণের পাশে আমাদের ব্যবসায়ীরা সবসময় আগেও ছিল আগামী আগামী দিনও থাকবে ব্যবসায়ীদের জন্য দেখুন সারা ভারতবর্ষে ইতিমধ্যে আমাদের একটা বোর্ড গঠন হয়েছে ব্যবসায়ী কল্যাণ বোর্ড এখানে ব্যবসায়ীদের জন্য যে কোনো রকম সমস্যা হলে ইতিমধ্যে উনি গুজরাট থেকে যিনি প্রতিনিধি আছেন ওনাকে চেয়ারম্যান করে ভারত সরকার একটি আমাদের ব্যবসায়ী কল্যাণ বোর্ড গঠন করেছে ওনাদের সঙ্গে আমাদের কথা হয়েছে গত কিছুদিন আগে আমরা গিয়েছিলাম অলতিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে দিল্লিতে সেখানে কথা হয়েছিল ওনারা আসবে রাজ্যে রাজ্যে আসার পর এই ব্যবসায়ী কল্যাণ বোর্ড বিভিন্ন রকম ব্যবসায়ীদের সমস্যা যদি থাকে বা আগামী দিনের কীরকম ব্যবসায়ীদের বীমাকরণ বা পেনশনের ব্যবস্থা এগুলি নিয়ে বিশদ আলোচনা চলছে আমরা এই অলতিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন আমরা ওনাদের সঙ্গে আগামী দিন সমস্ত ব্যবসায়ী সংগঠনদের নিয়ে বসে এই ব্যাপারে আমরা আলোচনা করব সুজিত রায় সাধারণ সম্পাদক অলতিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন